গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। সূর্যোদয়ের সাথে সাথে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে বিজয় দিবস উদযাপনের কর্মসূচি আরম্ভ করা হয়। পুষ্পমাল্য অর্পণের পর উপজেলা পরিষদ মিলনায়তনে বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের সম্বর্ধনা প্রদান করা হয়। সাঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে সম্বর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, থানা অফিসার্স ইনচার্জ বাদশাহ আলম, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সাবেক সভাপতি আবদুল্লাহ আকন্দ, জামাতে ইসলামের আমির ইব্রাহিম হোসেন, সেক্রেটারি আব্দুল গফুর, সাংগঠনিক সেক্রেটারি এনামুল হক সরকার, বীর মুক্তিযোদ্ধা গৌতম চন্দ্র মদক, দেলোয়ার হোসেন, মতলুবুর রহমান রেজা, আজহার আলী ও মাহবুবুর রহমান মোহাব্বত প্রমুখ। সম্বর্ধনা অনুষ্ঠানের পূর্বেই 5ই আগস্ট শহীদ সাজ্জাদ হোসেন সজলের নামে রাস্তার নাম ফলক উদ্বোধন করা হয়। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews।